একটি স্কুলে দশম শ্রেণীর ছাত্রদের গড় উচ্চতা দেওয়া আছে একশো সেন্টিমিটার, ছাত্রদের ছেলেদের গড় উচ্চতা দেওয়া আছে আমাদেরকে একশো আঠারো সেন্টিমিটার, যেখানে মেয়েদের গড় উচ্চতা হচ্ছে পঁচানব্বই সেন্টিমিটার। তার মানে টোটাল স্টুডেন্ট সবার মিলে আমাদের যে গড় সেইটা দেওয়া আছে একশো, ছেলেদের দেওয়া আছে একশো আঠেরো এবং মেয়েদের দেওয়া আছে পঁচানব্বই। যেখানে বলেছে কুড়ি জন ছেলে আছে, তাহলে মেয়ে কতজন আছে সেইটা বার করতে হবে। তো এইটা মিক্সের অ্যালিগেশন যদি আমরা লাগাই তাহলে খুব সহজে অঙ্কটা হয়ে যাবে, যেখানে বয় এবং গার্লসের যে উচ্চতার যে গড় যে উচ্চতা দেওয়া আছে সেইটা বয়দের দেওয়া আছে একশো আঠেরো, মেয়েদের সেইটা দেওয়া আছে পঁচানব্বই, আর ওভারঅল তাদের যে উচ্চতা গড় উচ্চতা সেইটা আমাদেরকে দেওয়া আছে একশো। তাহলে পঁচানব্বই এবং একশোর যদি ডিফারেন্স করি তাহলে এখানে আমরা কত পাই? পাঁচ অনুপাত একশো আঠেরো থেকে যদি একশো মাইনাস করি তাহলে এখানে আমরা কত পাই? আঠেরো। তাহলে পাঁচ অনুপাত আট যেটা পেলাম সেটা পেলাম আমরা বয় এবং গার্লসের যে রেশিও। তাহলে এখানে আমাদেরকে বলেছে কুড়ি জন ছেলে, কুড়ি জন ছেলে মানে আমাদের পাঁচ ইউনিটের ভ্যালু আমাদেরকে কুড়ি জন দেওয়া আছে। তাহলে পাঁচ ইউনিটের ভ্যালু যদি কুড়ি হয় তাহলে পাঁচকে কত দিয়ে মাল্টিপ্লাই করে কুড়ি আসছে? চার দিয়ে মাল্টিপ্লাই করে কুড়ি আসছে। তাহলে আঠেরোকে যদি আমরা চার দিয়ে মাল্টিপ্লাই করি তাহলে আমরা মেয়েদের সংখ্যা পাবো। তাহলে আঠেরো মাল্টিপ্লাইড বাই চার, তার মানে হচ্ছে মেয়েদের যে টোটাল নাম্বার সেইটা হচ্ছে বাহাত্তর জন হয়ে যাবে। তাহলে এখানে আমাদের অপশান নাম্বার তিন হয়ে যাবে এখানে সঠিক উত্তর।